ঢাকা থেকে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করে এক বোন আমার কাছে দোয়া চেয়েছে এবং দোয়া চাওয়ার কারণ উল্লেখ করে বোনটি দুঃখ করে লিখেছে, তারা দু বোন, এক বোন এখনো লেখাপড়াতে আছে এবং বড় বোন যে মেসেজ করেছে তার লেখাপড়া শেষ হওয়ার পরে তাকে ঢাকায় বিবাহ দেওয়া হয়েছে এবং বাপের ভাইয়েরা তার বাপকে ঠকিয়ে জমিগুলো নিয়ে নিয়েছে এবং তার বাপকে ব্যবসা করার জন্য বড় মেয়ে যে আমাকে মেসেজ করেছে, সে তার স্বামীকে না জানিয়ে প্রায় 2.5 লক্ষ টাকা তার স্বর্ণ বন্ধক রেখে স্বর্ণের দোকানে বাপকে দিয়েছিল মাছ চাষের ব্যবসা করার জন্য। তো বাপ মাছ চাষের জন্য ব্যবসা করার জন্য যাদেরকে টাকা দিয়েছিল জমি নেওয়ার জন্য, মাছ চাষের পুকুর নেওয়ার জন্য, তারাও তাকে এখনো পর্যন্ত তাই সেই পুকুর অথবা মাছ চাষের জন্য কিছু দেয়নি এবং সেই টাকাগুলো খেয়ে ফেলেছে। এখন এই বোনটি তার স্বামীকে ভয়ে এই কথাগুলো বলতেও পারছে না এবং নীরবে দুঃখে সে আল্লাহর কাছ থেকে কান্না করে করে দোয়া করে যেন তার স্বামী জানার আগে তার যেন সমস্যাগুলো সলভ হয়ে যায়। এখন সেই বোনটি বলছে, 2.5 লক্ষ টাকা স্বর্ণের দোকান থেকে স্বর্ণ বন্ধক রেখে যে টাকাগুলো নিয়েছিল, সেই টাকা এখন সুদে আসলে প্রায় 7 লাখ টাকা মতো হয়ে গেছে। এখনো তার স্বামীকে ভয়ে কথাগুলো বলতে পারছে না। বোনটি বলছে তার স্বামী অনেক ভালো মানুষ, তবে মেজাজি, অনেক রাগী, যার কারণে ভয়ে কথাগুলো বলতে পারছে না। তো আমি এর আগে একটা ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আমি একটা ভিডিও করেছিলাম। আপনারা হয়তো আমার ভিডিওটা দেখেছেন যে আমি আল্লাহর রহমতে উমরা করার পরে আমার সমস্ত দেনা, ঋণ সবগুলো আলহামদুলিল্লাহ পরিশোধ হয়ে গেছে। আমি যখন উমরা করার পরে হারামে, পবিত্র হারামে দোয়া করেছিলাম, সেই দোয়া করার পরে আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমার দেনা, ঋণ, মানুষের পাওনা টাকা সব আলহামদুলিল্লাহ পরিশোধ করার তৌফিক দিয়েছে। তো ওই ভিডিওটা দেখার পরে ওই বোনটি আমার ফেসবুক থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আমাকে মেসেজ করে দুঃখ করে অনেক কষ্ট করে কথাগুলো বলছে যে আপনি আমার ভাইয়ের মতো, আমার জন্য আপনি পবিত্র জায়গায় আছেন, আমার জন্য একটু মন থেকে দোয়া করেন। তো আমি এই ভিডিওর মাধ্যমে বোনটিকে মেসেজ করতে চাই, বোনটিকে জানিয়ে দিতে চাই, প্রিয় বোন, আমি আমার মন থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার জন্য দোয়া করেছি, পবিত্র হারামে দোয়া করেছি, উমরা করার সময় দোয়া করেছি, আল্লাহ রাব্বুল আলামিনের গিলাফ ধরে ইনশাআল্লাহ সামনে আরেকবার উমরা করব। উমরা করার সময় আল্লাহর ঘরের গিলাফ ধরে আমি আপনার জন্য মন থেকে দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাকে এমন সমস্যা থেকে মুক্তি দেয়। আমি মন থেকে দোয়া করব। তবে আমি আরেকটা আপনাকে মেসেজ করতে চাই বোন, নিজের দোয়া আল্লাহর কাছে নিজে করলে সব থেকে আল্লাহ রাব্বুল আলামিন বেশি খুশি হয়। কারো মাধ্যমের করার থেকে নিজের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বেশি কবুল করেন। তো সুতরাং আমি এই পবিত্র স্থানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার জন্য মন থেকে দোয়া করেছি, ইনশাআল্লাহ আপনিও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন। এবং এই ভিডিওটি যারা দেখছেন তাদের কাছে অনুরোধ, এই বোনটি অনেক অসহায়ত্ব নিয়ে অনেক দুঃখ করে এবং অনেক আশা নিয়ে আমাকে মেসেজগুলো করেছে যেন আমি দোয়া করলে এই বোনটি সমস্যা থেকে মুক্তি পাবে, এত বড় সমস্যা থেকে। সুতরাং আমি অনুরোধ করব, যারা ভিডিওটি দেখছেন, আপনারা সবাইও ওই বোনটির জন্য একটু মন থেকে দোয়া করেন, যেন এই বোনের সমস্যাগুলো সমাধান হয়ে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।